আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে Hornet two point জিরোতে স্টকে লাগানো ছিল সামনে একশো দশ mrf এর tyre এবং পিছনে একশো চল্লিশ mrf এর tyre. এটি কনভার্ট করে আমার বড় ভাই সে হচ্ছে সামনে একশো সেকশন এবং পিছনে একশো চল্লিশ অর্থাৎ স্টক সেকশনই রাখবে। কথা হচ্ছে কেন চেঞ্জ করছেন? তার মতামতে সে একটু ডুয়েল পারপাস tyre চায় এবং তার পাশাপাশি Apollo র tyre নাকি mrf এর tyre থেকে বেটার এবং ভাইব্রেশন এবং ব্যালেন্সের দিক থেকেও নাকি বেটার হবে তার অভিমতে। এখন আমি যদি আমার অভিমত বলি সেক্ষেত্রে আমার কাছে mrf এর এই স্টক টায়ারগুলোই ভালো লাগে, কারণ mrf অনেক দিন আগে থেকে বাংলাদেশের মানুষরা ইউজ করতেছে, এরপরে নানান রকম ব্র্যান্ডস আসছে, but M R F is a good tyre brand. Fact হচ্ছে এখন এই বাইকের tyre চেঞ্জগুলো করব। এর পাশাপাশি আপনাকে এখন একটা ইনফরমেশন আমি দেওয়ার চেষ্টা করব। আমাকে এক বড় ভাই কমেন্টে জানিয়েছিলেন যে সার্ভিস সেন্টারগুলো কী অবস্থা সেটা জানানোর জন্য। সেই অনুপাতে যদি বলি আমি স্পেসিফিকভাবে Honda top ranked Rampura showroom নিয়ে কথা বলবো। আমার এই বড় ভাইটা এই বাইকটা চালাচ্ছে অলমোস্ট দশ হাজার কিলোমিটার হয়ে গেছে। তার প্রতিদিনের যাতায়াতের রাস্তা হচ্ছে গাজীপুর। সো সে হচ্ছে রেগুলারই অনেক কিলো ড্রাইভ করে, যার কারণে খুব অল্প সময়ের মধ্যে সে দশ হাজার কিলোমিটার করে ফেলেছে। এখন এই দশ হাজার কিলোমিটারের মধ্যে সে কিছু কিছু প্রবলেম ফেস করেছে, যেগুলো স্পেয়ারজনিত প্রবলেম ছিল না, হোন্ডা কম বেশি সলভ করে দিছে। ফ্যাক্ট হইতেছে রিসেন্ট টাইমে এবিএস সেন্সরের সমস্যা হয়েছে। এবিএস সেন্সর ঠিকমতো কাজ করে না এবং এবিএস ঠিকমতো নাকি ধরে না। সেই অনুযায়ী গেছে সে সার্ভিস সেন্টারে, সার্ভিস সেন্টার বলেছে যে এবিএস সেন্সরটা নষ্ট হয়ে গেছে এবং এটি চেঞ্জ করতে হবে। তো চেঞ্জ করার জন্য উপায় কি? চেঞ্জ করার জন্য উপায় হচ্ছে হোন্ডার মেইন শোরুমে বা মেইন সেন্টারে জানাইতে হবে এবং তারা যদি ডিক্লেয়ার করে যে হ্যাঁ এই পার্টসটা চেঞ্জ করতে হবে, দেন পার্টসটা চেঞ্জ হয়ে আসবে। সেক্ষেত্রে সময় লেগে যায় দুই থেকে তিন দিন, অথবা তারা বলে যে দুই থেকে সাত দিনের মধ্যে তারা চেঞ্জ করে দিবে। এখন ফ্যাক্ট হচ্ছে যে আমার তো প্রবলেম বাইকে, আমার তো জিনিসটাকে ঠিক করতে হবে। সো আমি কি এই অবস্থায় চালাইতে পারবো? আমি তো এই অবস্থায় অনেক সময় হয়ে যায় কি আমি এই স্পেয়ার পার্টস না অন্য স্পেয়ার পার্টসের ক্ষেত্রে আমি কিন্তু এতদিন চালাইতে পারবো না, আমার গাড়িটা ফেলে রাখতে হবে। তার মানে আমার একটা বিশাল বড় হ্যাসেল পোহাইতে হচ্ছে। সেই জায়গায় কি করলো আমার ওই বড় ভাই, যেহেতু রেগুলার তার গাজীপুরে যেতে হয়, সে হচ্ছে ওইটা ডিক্লেয়ার করার জন্য বলে আসলো এবং তার পাশাপাশি পরের দিন সে চলে গেল অফিসে। এবং অফিস থেকে আসার সময় সে বড় একটা প্রবলেম ফেস করলো, সেটা হচ্ছে এবিএস লক হয়ে গেল। পনেরো বিশ স্পিডে এবিএস লক হয়ে গেল এবং সাথে সাথে সে পড়ে গেছে এবং গাড়ির হ্যান্ডেল থেকে শুরু করে স্ক্র্যাচেস পরে খারাপ অবস্থা হয়ে গেছে। তো সে সার্ভিস সেন্টারে গেল, সার্ভিস সেন্টার সরি টরি বললো, বাট তারা কিন্তু তখনও চেঞ্জ করে দেয় নাই। তারা আরও দুই থেকে তিন দিন পরে এই সেন্সরটা চেঞ্জ করে দিছে। এবং সার্ভিস সেন্টারের অবস্থা যদি বলি, সার্ভিস সেন্টারের মধ্যে কোনো এফআই ক্লিনার নেই এবং জিজ্ঞেস করার পরে তারা বলে যে এফআই ক্লিনার দিয়ে ক্লিন করলে নাকি বাইকের এফআই নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, তাই তারা এফআই ক্লিনার ইউজ করে না। ডায়াগনস্টিক টুল আছে কিন্তু এফআই ক্লিনারটা নাই। তো এই হচ্ছে কারেন্ট সিনারিও হোন্ডার টপ র্যাঙ্কড Rampura শোরুমে।
এখন এখন আসি হচ্ছে tyre লাগানো। এই টায়ারগুলো কিন্তু অ্যাপোলোর যে টায়ারগুলো, এগুলো হচ্ছে রিসেন্ট টাইমের tyre এবং অবশ্যই আমি নিজে Apollo tyre ইউজ করি। Apollo tyre খুব ভালো কোয়ালিটির tyre. আমি কোনো রকমের কিন্তু কোনো প্রমোশনাল কথাবার্তা বলতেছি না, বাট ডুয়েল পারপাস tyre হিসেবে কিন্তু অ্যাপোলোর এই টায়ারটাকে আমি ভালোর কাতারে নিব, কারণ আমাদের গ্রুপে মোটামুটি যারা রয়েছেন, আমরা যারা ট্যুর ট্যুর দেই, সেক্ষেত্রে হচ্ছে আমরা কিছুজন Apollo ইউজ করে, কিছুজন mrf ইউজ করে এবং অ্যাপোলোর পারফরমেন্স আমি আমার পার্সোনাল বাইকে যেহেতু ইউজ করতেছি, আমি বলবো Apollo খুব ভালো পারফরমেন্স দিচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের আশেপাশের এই সার্ভিস সেন্টারগুলোর স্ট্রাকচারগুলো জানার চেষ্টা করবেন, কারণ এখন এই সার্ভিস যদি হয়ে থাকে হোন্ডার মতো এত রেপুটেটেড একটি ব্র্যান্ডের, আমার মতে অবশ্যই এটা ভালোর দিকে যায় না। আমি হোন্ডা হর্নেট নিয়ে অনেক পজিটিভ কথা বলছি, অবশ্যই হোন্ডা হর্নেট ভালো বাইক, কিন্তু ভালো সার্ভিস সেন্টার ভালো বাইকের জন্য থাকা উচিত এবং ভালো রেসপন্সিভ সার্ভিস সেন্টার কিন্তু ভালো বাইকের জন্য থাকা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।